আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশি ফুড ব্লগসের পক্ষ থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি ভাজির রেসিপি, ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি। ডিম দিয়ে কিভাবে চিচিঙ্গা ভাজি করতে হয় সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর দেরি না করে মূল রেসিপিতে চলে যাই। এখানে দুটো চিচিঙ্গা নিয়েছি। চিচিঙ্গাগুলো বটির সাহায্যে আমি পরিষ্কার করে নিব। উপরের খোসাটা ঠিক এরকমভাবে পরিষ্কার করে নিয়ে ভালো করে কুচিয়ে নিব। আপনারা চাইলে ছুরি দিয়েও পরিষ্কার করতে পারেন। আমি বটির সাহায্যে করে নিচ্ছি। এবার এগুলোকে এভাবে কুচিয়ে নিব। দুটো চিচিঙ্গায় ঠিক একইভাবে আমি এরকম করে কুচিয়ে নিব। চিচিঙ্গা কোচানো হয়ে গেছে। এবার ধুয়ে পরিষ্কার করে নিব ভাজি করার জন্য। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। একটা বাটিতে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আর নিতে হবে একটা ডিম। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিব অল্প পরিমাণে একটু সয়াবিন তেল। চিচিঙ্গা ভাজির ক্ষেত্রে কিন্তু বেশি একটা তেল লাগে না। দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে একটু হালকা করে ভেজে নিব। পেঁয়াজটা নরম হয়ে আসলে দিয়ে দিব ডিম। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এবার একটা ডিম দিয়ে দিব। ডিমটা অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে। ডিমটা আমি তেল পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ডিমের একটা আলাদা গন্ধ থাকে, গন্ধটা যেন না থাকে সেজন্য অবশ্যই ডিমটাকে ভালো করে ভাজতে হবে। ডিম ভাজা হয়ে গেলে দিয়ে দিব চিচিঙ্গাগুলো। এবার দিয়ে দিব অল্প পরিমাণে একটু লবণ। চিচিঙ্গা ভাজির ক্ষেত্রে কিন্তু লবণটাও কম দিতে হয়। দিয়ে দিব অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া। এবার লবণ হলুদের গুঁড়া ভালো করে চিচিঙ্গার সাথে মিশিয়ে নিব। এভাবে নাড়াচাড়া করে আস্তে আস্তে ভেজে নিতে হবে।
আমি চিচিঙ্গাটা ধুয়ে পরিষ্কার করে কিছুক্ষণ পানি ঝরিয়ে নিয়েছি, তার জন্য কিন্তু ভাজির সময় পানিটা উঠে নাই। চিচিঙ্গাতে কিন্তু ভালো করে পানিটা অবশ্যই ঝরিয়ে নিতে হবে, না হলে কিন্তু চিচিঙ্গা ভাজি করার সময় অনেকটা পানি উঠে যাবে। এবার আস্তে আস্তে ভেজে নিলেই কিন্তু চিচিঙ্গা ভাজি হয়ে যাবে। এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, আমি একটা বাটিতে নামিয়ে নিব। আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। আমার চিচিঙ্গা ভাজির কালারটাও কিন্তু সবুজই আছে, দেখতেও কিন্তু খুব অসাধারণ লাগছে, খেতে অনেক টেস্টি হয়েছে। যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।